রাগ করে একসাথে তিন তালাক দিলে স্ত্রীকে ফিরে পাওয়ার উপায় কি? রাগ করেই তো তালাক দেয়, স্ত্রীকে তার খুশি অবস্থায় তালাক দেয় না, খুশি খুশিতে তালাক দেয় না, রাগ করেই তালাক দেয়। তো রাগ করে যদি কেউ একই বৈঠকে একই সাথে তিন তালাক দেয়, যদি বলে তিন তালাক দিলাম, তাহলে একটা, যদি বলে এক দুই তিন দিলাম, গুনে গুনে দেয়, তাহলে এটা একটু জটিল আছে। তবে একসাথে যদি তিন তালাক দেয়, বলে তিন তালাক দিলাম, তাহলে পারে এখানে কোনো তেমন মতনৈক্য নাই। হাদিসের আলোকে সে স্ত্রীকে ফিরিয়ে পাবে, এক তালাক গণ্য হবে। যদি এভাবে দুই তালাক দেয়, দুই তহরে দুই তালাক দিয়েছে, তারপরও সে ফিরিয়ে পাবে, স্ত্রী বাড়িতেই থাকবে। 3 মাসের মধ্যে, অর্থাৎ তিনটা তহুর পবিত্রতা আসবে যখন তিনটা, যে এক পবিত্র অবস্থায় তালাক দিবে, পরে আবার পবিত্র হবে, আবার পবিত্র হবে, এই তিনটা পবিত্র পার হয়ে গেলে এই স্ত্রী আর থাকলো না, স্ত্রীর থেকে বের হয়ে গেল, একে বাইন সোগরা বলা হয়। আর যদি তিন তহুরের ভিতরে স্বামী বলে ফিরিয়ে নিতে চায় এবং সে ফিরিয়ে নিতে যদি চায় এবং স্ত্রী তার সাথে সংসার করতে চায়, তাহলে ফিরিয়ে নিতে পারবে। তবে ফিরিয়ে নেওয়ার নিয়ম কি? ফিরিয়ে নেওয়ার নিয়ম হচ্ছে সেই স্ত্রীকে বলবে, আমি তোমাকে স্ত্রী হিসেবে ফিরিয়ে নিলাম, আমি তোমাকে স্ত্রী হিসেবে ফিরিয়ে নিলাম, এভাবেই বলতে হবে। অনেক সময় স্ত্রীর সাথে কথাবার্তা আদান প্রদান সবকিছু হলো, ওলামায়ে কেরামদের বিশুদ্ধ মত হচ্ছে এটা হবে না, এটাকে রুজু হবে না বা মোরাজা এটা হলো না। স্ত্রী ফিরিয়ে নেওয়ার নিয়ম হচ্ছে তাকে বলতে হবে আমি তোমাকে স্ত্রী হিসাবে ফিরিয়ে নিলাম, এবং দুইজন সাক্ষী রাখতে হবে, তাহলে পারে সে স্ত্রীকে নিয়ে সংসার করতে পারবে এবং কোনো সমস্যা নাই। 3 মাস যদি পার হয়ে যায় তাহলে পারে ওই স্ত্রী বাইন সোগরা হয়ে গেল, আর পাবে না। তাহলে কি করতে হবে? নতুন করে তাকে বিয়ে করতে হবে। এক দুই তালাকের ক্ষেত্রে নতুন করে বিয়ে করতে হবে, যেভাবে আগে করেছিল, তাহলে পাবে। এমনিভাবে যদি তিন তালাক দিয়ে দেয়, তাহলে যেদিন তিন তালাক দিবে সেদিন থেকে এই স্ত্রী তার জন্য হারাম হয়ে গেল, স্ত্রী থাকলো না, এবং অটোমেটিকভাবে ইদ্দত শেষে ইঙ্গিত ইশারা থাকা ছাড়াই যদি তার বিবাহ কোথায় হয় এবং সে স্বামী ছেড়ে দেয় অথবা মারা যায়, তাহলে পরে আগের স্বামী ইদ্দত শেষে আবার বিয়ে করতে পারবে, অন্যথায় পারবে না। আমাদের দেশে অনেকে এ কাজ করে থাকে, হানাফি ভাইয়ারা, যে হিলা বিবাহ দেয়।
কথাবার্তা বলে এক রাত দুই রাত থাকবে, থাকার পরে ছেড়ে দিবে। নাউজুবিল্লাহ, এমন প্রশ্ন, এমন ফোন আমার কাছে অনেক আসে। এবং এক জায়গাতে দুঃখজনক হলো, যেই মুলবি ফতোয়া দিয়েছে সেই মুলবি সেই মেয়ের সাথে রাত 12টার দিকে গিয়ে সারা রাত কাটিয়ে রাত 3টার দিকে চলে আসে। অন্ধকারে যায়, অন্ধকারে চলে আসে। মেয়ের সাথে থেকে মেয়ে এবং মেয়ের মা ছাড়া আর কেউ জানে না। নিঃসন্দেহে এটা হচ্ছে জেনা। এবং এই মুলবি ধোকা দিয়ে নারীকে সরস সাদাসিধা পায়ে তাকে ধোকা দিয়ে জেনা করেছে। এই জন্য মাযহাবের দোহাই দিয়ে এই যে হিলা বিবাহর যে প্রথা আছে, এটা জেনা, এটা কোনো বিবাহ নয়। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।